হ্যালো বন্ধুরা, welcome to Math Guru. NIOS D.El.Ed নিয়ে দুটো আপডেট আছে। প্রথম, NIOS D.El.Ed মামলা কলকাতা হাইকোর্টে কবে হিয়ারিং হতে পারে, তার সাথে সাথে কৌশিক দাসের মামলাতে একটা নতুন আইএ ফাইল হয়েছে। এর সাথে সাথে যে আমরা 6 তারিখে যে আন্দোলন করা হয়েছিল, সেই সময় প্রাইমারি বোর্ড থেকে জানানো হয়েছিল কি 14 তারিখ পরে NIOS D.El.Ed-দের সাথে প্রেসিডেন্ট গৌতম পালবাবু দেখা করবেন। তার কি আপডেট আছে, সমস্ত কিছু বিষয়টা নিয়ে এই ভিডিওটা আপনাদের সাথে আলোচনা করব। প্রথম আপনারা স্ক্রিনে একটা মেল দেখতে পাচ্ছেন। মেলে কি লেখা আছে সেটা আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই। Sir, this is to remind you that during our protest rally on 6 January 2026, we were promised by the police authority present at the venue that a meeting with Sri Gautam Pal, President, West Bengal Primary Board, would be arranged after 14/1/2026। যেখানে পরিষ্কারভাবে একটা রিমাইন্ডার করা হয়েছে প্রাইমারি বোর্ডকে কি আমরা যে 6 তারিখে আন্দোলন সময় পুলিশ অথরিটি আমাদেরকে জানিয়েছিল কি 14 তারিখ পরে প্রাইমারি বোর্ডের প্রেসিডেন্ট উনি আমাদের সাথে দেখা করবেন। তারপরে সেকেন্ড প্যারাগ্রাফে কি লেখা আছে? We concluded our rally peacefully on that day and do not wish to conduct any in the further. We are seeking. তারপর এখানে জানানো হয়েছে কি আমরা সেই দিন যা আন্দোলনটা সেইটা শান্তিপূর্ণভাবে আমরা শেষ করেছি, আর আমরা এইটা আমাদের আশা ছিল কি পরবর্তীকাল আমাদেরকে এরকম আন্দোলনটা করতে হবে না। We are seeking only one appointment with Shri Gautam Pal and hope it can be arranged as per the promise. যেখানে বলা হয়েছে কি আমাদের একটাই দাবি আছে কি আমাদের অ্যাটলিস্ট ওয়ান টাইম একটা মিটিং করা হোক গৌতম পাল স্যার সাথে। তারপর আছে, with due respect, we wish to inform you that we are an organization of at least 10,000 active member and lakh of supporter all over the state. যেখানে জানানো হয়েছে আমাদের অ্যাক্টিভ যা মেম্বার আছে এই গ্রুপে 10,000 থেকে বেশি আছে। আপনাদের জানা আছে, যারা NIOS থেকে D.El.Ed করেছে মোটামুটি 8,000 প্লাস টেট পাস ক্যান্ডিডেট আছে, যারা ইন সার্ভিস হোক না হলে এখনই ওরা সার্ভিস পায়নি, পুরোটা মিলিয়ে মানে যারা অলরেডি চাকরি করছে তাদেরকেও, যারা চাকরি পায়নি তাদেরকেও সবাইকে মিলিয়ে 10,000 ক্যান্ডিডেট আছে এমনি যারা অ্যাক্টিভ আছে। তার সাথে সাথে নেক্সট প্যারাগ্রাফে জানানো হয়েছে, as you know, the number of the trained in service teacher from NIOS is approximately 1,93,000। যেখানে আবার এটাও জানানো হচ্ছে কি NIOS থেকে যে D.El.Ed সংখ্যাটা আমাদের ওয়েস্ট বেঙ্গল আছে সেটা 1,93,000। Whether we are serving in government school or not, as in service teacher throughout the state, we are subject to the regulation established by the WBPBE. তারপরে we requested Shri Gautam Pal to hear our grievance at least one, so that WBBP can consider our problem and work toward a solution instead of this ongoing loop of agitation and Dissatisfaction for the government. তারপরে ওখানে ওই জানানো হয়েছে কি আমাদের অ্যাটলিস্ট একবার আমাদের সাথে দেখা করা হোক, তারপর আমাদের যা প্রবলেমটা আছে সেটা আমরা ওখানে গিয়ে জানাবো। আর যেরকম NIOS D.El.Ed সাথে একটা আমি বলতে পারবো কি মানে যেমনি আমাদেরকে ইন্টারভিউ থেকে বাদ দেওয়া হয়েছে, যেরকম উল্টাপাল্টা কাজ হচ্ছে NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের সাথে, সেটাকে না করা হোক, সেইটা একটা ইনডাইরেক্টলি দাবি দেওয়া হয়েছে। It our humble request you to take necessary step to arrange the appointment on 19/1/2026। তারপরে এখানে নেক্সট যা অ্যাপয়েন্টমেন্ট ডেট জন্য এখানে একটা গ্রিভান্স, একটা রিকোয়েস্ট করা হয়েছে বাই মেল 19 তারিখে। বলা হয়েছে কি আপনারা আমাদেরকে 19 তারিখে একটু সময় দিন আর আমাদের সাথে দেখা করুন। আমাদের সাথে মানে NIOS D.El.Ed ক্যান্ডিডেটদের সাথে দেখা করতে জন্য 19 তারিখে সময় নেওয়া হয়েছে। দেখা যাক যদি 19 তারিখে 19 তারিখ আগে ওখান থেকে কী রিপ্লাই আছে। আজ অবধি তো এই মেলটা পাঠানো হয়েছে 14 তারিখের সকালে সকালে পাঠানো হয়েছিল, আজকে 15 তারিখ হয়ে গেছে, ওখান থেকে কোনো রিপ্লাই আসেনি। যদি মাঝখানে কোনো রিপ্লাইটা চলে আসলে সেইটাও আমি আপনাদেরকে জানিয়ে দেবো। মানে অ্যাপয়েন্টমেন্ট জন্য 19 তারিখে বলা হয়েছে, মানে আগামী সোমবার আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হোক, আমাদের যা প্রবলেমগুলোটা সেটা শোনো। কিন্তু যদি আমি ধরে রাখি 19 তারিখ অবধি কোনো রিপ্লাইটা না পেলে আবার NIOS D.El.Ed ক্যান্ডিডেটদেরকে কলকাতা এসে এখানে একটা বড় আন্দোলনটা করতে হবে। এর আগে যা আন্দোলন করা হয়েছিল সেখানে পুলিশ আর কোর্ট থেকে পারমিশন নিয়ে আন্দোলন করা হয়েছে। এরবারও যদি আন্দোলন করতে হলে ল হিসাবে রুল অ্যান্ড রেগুলেশনটাকে পুরোপুরি ফলো করে কলকাতা পুলিশ আর দরকার হলে কলকাতা হাইকোর্ট থেকে পারমিশন নিয়েই আন্দোলনটা হবে। কিন্তু একটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে, আপনারা কেউ এইটা ভাববে না কি আগেবার তো আমি আন্দোলনে গিয়েছিলাম, কিছু রেজাল্টটা হলো না, ওখানে অনেক বেশি রেজাল্ট হয়ে যায়, তাই জন্য আজ অবধি প্রাইমারি যা বাংলা মিডিয়ামে টিচার রিক্রুটমেন্ট ইন্টারভিউটা আজ অবধি পাবলিশ করা হলো না, কারণ এই আন্দোলন পরে বোর্ড একটু চাপে আছে। কিন্তু এরকম আরও দু তিনটে আন্দোলন করতে হবে, শান্তিপূর্ণ আন্দোলন যেমনি আগেবার হয়েছিল পুরোপুরি পিসফুলি আন্দোলনটা, কিন্তু এবার আন্দোলন যা সংখ্যাটা হবে 500 থেকে 700 মধ্যে না থেকে সেটা মিনিমাম 5000 থেকে 7000 ক্যান্ডিডেটরা ওখানে যাবে আর নিজে যা দাবিটা আছে সেটাকে রাখবে। আর আগেবার যেমনি 5টা অবধি একটা সময়সীমা ছিল কি 5টা আগে আমাদেরকে আন্দোলনটা শেষ করতে হবে, কিন্তু এবার যখন আন্দোলনের জন্য ডাক দেওয়া হয় ফুল অ্যান্ড ফাইনাল একটা আন্দোলনের জন্য ডাক দেওয়া হবে, দরকার হলে কোর্ট না হলে পুলিশ থেকে পারমিশন নিয়ে একটা ওখানে পুরোপুরি হাঙ্গার স্ট্রাইক যে একটা কথা বলা হচ্ছে কি হাঙ্গার স্ট্রাইকটা কিছু ক্যান্ডিডেটরা বসবে, আর যতদিন অবধি NIOS D.El.Ed সলিউশনটা পাওয়া যাচ্ছে না নিজের প্রবলেমটা, ততদিন অবধি এই হাঙ্গার স্ট্রাইকটাও হতে পারে ওখানে ঠিক প্রাইমারি বোর্ডের সামনে যেখানে এর আগে আন্দোলন হচ্ছে সেখানে হতে পারে। তাহলে আপনারা সবাই রেডি থাকবেন। এটা কেউ ভাববে না কি আমি আগেবার আন্দোলন গেলাম কোনো কাজটাই হলো না, কাজটা অনেক কিছু হয়েছে, তাই জন্য আজ অবধি 30 আর 31 ইংলিশ মিডিয়াম ইন্টারভিউ পরে কোনো নোটিশটা প্রাইমারি বোর্ড দিয়ে নেই। অনেক বলতে যারা আমাদের বিরুদ্ধে আছে তারা বারবার একটাই কথা বলতেছে কি এরা তো সার্ভিসে ছিল না, এমনি কাগজ দেখিয়ে ট্রেনিংটা করে নিচ্ছে, সেটা কোর্টে প্রমাণ হবে। কিন্তু আমি একটা খুব ছোট্ট জিনিসটা বলতে চাইছি, অনেক তো এমনি রেগুলার D.El.Ed ক্যান্ডিডেটরাও আছে যারা রেগুলার D.El.Ed করেছে, শুধুমাত্র পরীক্ষায় গিয়েছে, পরীক্ষায় বসে টুকে টেকে লিখেছে আর মার্কসটা পেয়ে গেছে। যদি ওদের বিরুদ্ধে ইনকোয়ারি হলে কী হবে? কারণ ওরা তো রেগুলার D.El.Ed করেছে। আর অনেক এমনি ক্যান্ডিডেট আছে যারা প্রাইভেট নাহলে কোনো অন্য জায়গায় কাজ করতো, তাহলে যদি ওরা অন্য জায়গায় কাজ করছে, প্রাইভেট কোনো সেক্টরে কাজ করছে, তাহলে ওরা কী করে রেগুলার D.El.Ed টা করে নিয়েছে? এটাও তো চিন্তা ভাবনা করা দরকার। যখন প্রাইমারি বোর্ড এটা নিয়ে খুব বেশি ব্যস্ত আছে কি এরা সার্ভিসে ছিল কি ছিল না, সেইটা নিয়ে পুরোপুরি ওরা ইনকোয়ারি করছে, তাহলে প্রাইমারি বোর্ডকে এটাও দেখা উচিত ছিল কি যারা রেগুলার D.El.Ed সার্টিফিকেটটা দেখাচ্ছে তারা কি সত্যি রেগুলার D.El.Ed করেছে। কারণ অনেক এমনি ক্যান্ডিডেট আছে, মানে মিনিমাম ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এমনি আছে যারা প্রাইভেট কোনো চাকরি করে কিন্তু সাইড থেকে রেগুলার D.El.Ed করেছে, তাদেরকেও সার্টিফিকেটটা যাচাই করা কি ওরা কী করে রেগুলার D.El.Ed টা করলো যদি ওরা অন্য জায়গায় অলরেডি কাজ করতো। তো যাই হোক, সেটা খুব বেশি ঝামেলা আমাদের যাওয়া দরকার নেই। আমাদের একটাই দাবি আছে কি NIOS D.El.Ed দেরকে যেমনি অন্য D.El.Ed দেরকে নেওয়া হচ্ছে সেরকম NIOS D.El.Ed দেরকেও ট্রিট করা হোক, সেরকম NIOS D.El.Ed দেরকেও নেওয়া হোক, সেইটাই একটাই দাবি আছে। তারপরে সেকেন্ড পয়েন্টটা হলো এখানে 20 তারিখ, এখানে আপনারা দেখছেন 9 জানুয়ারি লাস্ট হেয়ারিং হয়েছে এই NIOS D.El.Ed মামলা। সেটা হেয়ারিং হয়নি, মানে কলকাতা হাইকোর্টে লিস্টিং হয়েছিল। আমি কালকেও আপনাদেরকে জানিয়েছিলাম কি যে বেঞ্চে এই মামলাটা লিস্টিং করা হয়েছে বিভাস পটনায়ক, সে বেঞ্চে প্রাইমারি ম্যাটারটা শুধু ফ্রাইডেই নেওয়া হয়, মানে ফ্রাইডে ছাড়া অন্য কোনো দিন প্রাইমারি ম্যাটারটা উনি নিয়ে না। তো কালকে ফ্রাইডে আছে, আজ রাত্রিবেলা যেমনি প্রত্যেকবারই হয় 8টা পরে, অনেক সময় 9টাও পরে যখন কাউজ লিস্টটা আসবে তারপরেই আমরা জানতে পারবো কি কত নম্বরে কাউজ লিস্টে এই দুটোই মামলা, শঙ্কর সেন বর্মন হোক নাহলে কৌশিক দাসের মামলা কখন কলকাতা হাইকোর্টে উঠবে, মানে কালকে উঠবে কি উঠবে না, কারণ কাউজ লিস্টটা দেখে পরেই আমরা বুঝতে পারবো কি কালকে হিয়ারিং হতে পারবে কি পারবে না। যদি আমি রাত্রিবেলা ভিডিও নাও করতে পারলে আমি কাউজ নাম্বারটা নিজের টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো, আর কালকে হিয়ারিং হতে পারবে কি পারবে না সেটাও আমি টেলিগ্রামে আপনাদেরকে ভয়েস মেসেজে দিয়ে জানিয়ে দেবো। যদি আপনারা টেলিগ্রামে যুক্ত না থাকলে টেলিগ্রাম লিঙ্কটা আমি এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা জয়েন হতে পারেন। আর রাত্রিবেলা যদি আমি সময় পেলে আমি ভিডিওটা করে দেবো, কিন্তু আমি ম্যাক্সিমাম টাইম আমি 8টা 9টা পরে কোনো ভিডিওটা করি না, তো ম্যাক্সিমাম আপডেটটা যা আমি দিই রাত্রিবেলা সেটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিই, তো আপনারা টেলিগ্রামের চ্যানেলে একটু যুক্ত হয়ে যাবেন। আরেকটা বড় আপডেটটা যা পেয়েছি কৌশিক দাসের মামলা, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, Kaushik Das and the ORS versus the State of West Bengal, সেখানে 14 তারিখে একটা নতুন আইএ ফাইল করা হয়েছে। 14/1/2024-এ এই একটা নতুন আইএটা ফাইল করা হয়েছে, কারা করেছে সেটা জানা নেই, কিন্তু একটা দুটো আইএ অলরেডি কৌশিক দাসের মামলাটা ফাইল করা হচ্ছে, তার সাথে সাথে আপনাদের শঙ্কর সেন বর্মনের মামলাটা চারটে আইএ ফাইল অলরেডি করা হয়ে গেছে। দেখা যাক কালকে কি হবে। কালকে যদি হেয়ারিংটা হলে নিশ্চয়ই আমি টেলিগ্রাম চ্যানেলে জানিয়ে দেবো। আর যদি কালকে হেয়ারিং হলো, হেয়ারিং ভিডিওটা, তার সাথে সাথে হেয়ারিংয়ে কী কী হয়েছে সেটাও আপনাদেরকে বাংলা ল্যাঙ্গুয়েজে বুঝিয়ে দেবো। যদি আপনারা চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, কিন্তু একটা রিকোয়েস্ট আমি বলবো, এই প্রত্যেকটা গ্রুপে এই ভিডিওটা আপনারা শেয়ার করুন। আগামী যদি 19 তারিখে অ্যাপয়েন্টমেন্টটা না পেলে পর্ষদের সাথে দেখা করার জন্য, তাহলে আবার একটা বড় আন্দোলনের জন্য ডাক দেওয়া হবে। প্রত্যেকটা NIOS D.El.Ed candidate সবাইকে আসতে হবে। আগেবার আমি অ্যাভারেজ জানি, এক্স্যাক্ট নাম্বারটা জানি না, কিন্তু 1000 প্লাস ক্যান্ডিডেট ছিল। এবার প্রত্যেকটা ক্যান্ডিডেট, বিশেষ করে যারা টেট পাস করে বসে আছে আর যারা আপার প্রাইমারি পরীক্ষা খুব রিসেন্টলি তার অ্যাডভার্টিজমেন্ট আসবে, তাদেরকেও বলবো কি আপনারা যদি টেট পাস নাও করতে পারলে আপনারা এই যদি আন্দোলনের জন্য ডাক দেওয়া হলে আপনারা সবাই আসুন। আর এই আন্দোলনটা একটা ফুল অ্যান্ড ফাইনাল নিজের ফিউচারটাকে সিকিউর করানোর জন্য হবে। কারণ এই আজ 7-8 বছর পরে যদি কেউ আপনাদেরকে বলবে কি এই ডিগ্রিটা ইনভ্যালিড আছে রিক্রুটমেন্টের জন্য, আর সেম ডিগ্রিটাকে নিয়ে অন্য জায়গায় অন্য স্টেটে চাকরি মানুষরা পাচ্ছে আর অন্য স্টেটে সেই ডিগ্রিটাকে দেখিয়ে রিক্রুটমেন্ট প্রসেসে ওরা অংশগ্রহণ করছে, তাহলে আমাদের বাংলায় কেন হবে না? সেইটা সবথেকে বড় প্রশ্ন। কোর্টে লড়াই, কোর্টে দেখা যাবে, কিন্তু এই রকম একটু চাপ প্রাইমারি বোর্ড উপরে দিতে হবে, কারণ প্রাইমারি বোর্ড আর রেগুলার D.El.Ed দুটোই জোট মিলেই কাজ করছে। এই জোটকে ভাঙাতে হবে কোনোভাবেই। তাই জন্য যদি আন্দোলন, এখনই আন্দোলনের জন্য ডাক দেওয়া হবে কি হবে না সেটা পরে 19 তারিখ পরেই দেখা যাবে। কিন্তু পিসফুলি যেরকম আগে আমাদের আন্দোলন হচ্ছে, পুরোপুরি ল অ্যান্ড অর্ডারটাকে মেনে পিসফুলি একটা আন্দোলন যাকে বলা হয়, যেটা আমাদের রাইট আছে, ফান্ডামেন্টাল রাইট আছে, সেইটাকে পুরোপুরি মেনেই সেই আন্দোলনটা যদি দরকার হলে আবার আপনাদেরকে আসতে হবে। আশা করছি যেমনি প্রথম আন্দোলনটা আপনারা সাকসেসফুল করেছেন, সেরকম এই second and full and final আন্দোলনটাকে আপনারা একটু সাকসেসফুল করবেন। Thank you.